আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়াসহাবিহি আজমাইন, আম্মা বাদ। قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم الناس من لسانه ويده والمؤمن من أمنه الناس على دمائهم وأموالهم أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, বর্তমানে আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখতে পাচ্ছি এক শ্রেণীর বক্তা আছেন, ওয়াইজ আছেন, তারা অশ্লীল অশালীন ভাষা ব্যবহার করছেন, গালিগালাজ করছেন, হিংসা বিদ্বেষ প্রকাশ করছেন, পরিবেশকে খাট খাট মারমার অবস্থায় পরিণত করছেন। এইসব কিন্তু ইসলামের শিক্ষা নয় এবং মানব সমাজে এইভাবে ফিতনা ফাসাদ এবং অরাজকতা সৃষ্টি করা, হিংসা বিদ্বেষ দলাদলি সৃষ্টি করা, ঘৃণা হিংসা প্রতিহিংসা সৃষ্টি করা, এগুলা এটা নাজায়েজ এবং অবৈধ। এই স্বভাব চরিত্রের বক্তা যারা হবেন তাদেরকে বয়কট করা উচিত, তাদের সমাবেশে না যাওয়া উচিত। কিন্তু এরপরেও লজ্জার বিষয় হলো এক শ্রেণী মানুষ এই জাতীয় বক্তাকেই পছন্দ করে, ভালোবাসে। আসলে আমাদের চিন্তা রুচির মধ্যে বিকৃতি এসে গেছে এবং স্বভাবগতভাবেই আমরা আর ভদ্র, সভ্য, সামাজিক, আন্তরিক, অমায়িক রূপে আর নেই। আমরা এই মন্দকেই পছন্দ করি। এগুলা মোটেও ঠিক নয়। এই জন্য আপনাদের খেদমতে আমি দলিলিক আলোচনা পেশ করতে চাই, যার আলোকে আপনি বিচার করলে, হুজুরদের বয়ান, ওয়াজ, বক্তব্য আপনি বিচার করলে বুঝতে পারবেন কে কতটুকু সঠিক এবং কে কতটুকু বেঠিক আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক জীবনে একজন মুসলিম তার পরিচয় কি, একজন ইমানদার ব্যক্তি তার পরিচয় কি, তা তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন। তিনি বলেছেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাওয়াহুল ইমাম আহমদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই হচ্ছে সত্যিকারের মুসলিম, প্রকৃত মুসলিম, যার জবান এবং হাতের অনিষ্ট থেকে, আক্রমণ থেকে মানুষজন নিরাপদ থাকেন। অন্য বর্ণনায় আসছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই হচ্ছে প্রকৃত মুসলিম, অপরাপর মুসলমানগণ যার জবান এবং হাতের অনিষ্ট থেকে নিরাপদ থাকেন। আবার ইমানদার কাকে বলে? সত্যিকারের ইমানদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুমিনু মান আমিনাহুন নাস আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, সেই হচ্ছে সত্যিকারের মুমিন যার নিকট মানুষ তাদের জান মালকে নিরাপদ মনে করে। এই যদি হয় একজন মুমিন, একজন মুসলিমের পরিচয়, এইটা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উদ্দেশ্যে বলে থাকেন, তাহলে এই পরিচয় এটা আপনার মধ্যে থাকবে না কেন? এই গুণ, এই বৈশিষ্ট্য আপনি আপনার মধ্যে সৃষ্টি করবেন না কেন? আপনি বক্তা হয়েছেন, আপনি আলিম হয়েছেন, তাই বলিয়া কাটকাট মারমার অবস্থার সৃষ্টি করবেন, গালিগালাজ করবেন, হিংসা বিদ্বেষ প্রকাশ করবেন, ক্রোধ প্রকাশ করবেন, দলাদলি মারামারির পরিবেশ তৈরি করবেন, এটা কখনোই ইসলামের শিক্ষা হতে পারে না। আল্লাহ এবং তার রাসূল এই চরিত্রের মানুষকে কখনোই পছন্দ করেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর দয়া, আল্লাহর কৃপায়, আল্লাহর রহমতেই আপনি তাদের সাথে বিনম্র আচরণ করেন, তাদের সাথে নম্র ভাষায় আপনি কথা বলে থাকেন। এটা আল্লাহর রহমতের কারণে, দয়া থাকার কারণে। যদি আপনি কর্কশবাসী হচ্ছেন, রুক্ষবাসী হইতেন, কঠোরবাসী হইতেন, তাহলে লোকেরা আপনার নিকট থেকে ছিটকে পড়তো, দূরে সরে যেত। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা ওই সমস্ত আলিমে দিন, ওয়াইজ বক্তাদের ওয়াজ নসিহত শুনব যারা গালিগালাজ করে না, হিংসা বিদ্বেষ ছড়ায় না, কাট কাট মারমার অবস্থার তৈরি করে না। কারণ এইটা হলে ফাসাদ, বিপর্যয়ের অন্তর্ভুক্ত। কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, ওলা তাসাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। আল্লাহ তাআলা আরো বলেছেন, লা তাবগিল ফাসাদ ফিল আরদ ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, তুমি পৃথিবীতে ফাসাদকে কামনা করো না, ফাসাদ সৃষ্টি করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিপর্যয় সৃষ্টিকারীদেরকে, অরাজকতা সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না। সূরা আল কাসাস আয়াত নম্বর সত্তর। তো সম্মানিত দিনী ভাইরা, আজকে যারা হিংসা বিদ্বেষ ছড়াচ্ছেন এরাই কিন্তু আসলে দিনের প্রকৃত দুশ্মন। এটা আমি বলছি না, এটা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার হাদিসে আছে, তিনি বলছেন, দাব্বা ইলাইকুম দাউল উমাম ক্বাবলাকুম আল হাসাদু আল বাগদা হিয়াল হালিকা লা আকুলু তাহলিকুশ শার লাকিন তাহলিকুদ্দিন। আল্লাহ রাসূল বলছেন, পূর্ববর্তীদের রোগ ব্যাধি, সামাজিক ব্যাধি রোগ তোমাদের মধ্যে প্রবেশ করবে। এটা হচ্ছে হিংসা এবং বিদ্বেষ, এটা হচ্ছে মুন্ডনকারী, নিঃশেষকারী। আমি বলছি না যে মাথার চুল মুন্ডন করবে, বরং আল্লাহর দিনকে মুছে দিবে, আল্লাহর দিনকে মুন্ডন করবে। তাহলে যে বক্তা হিংসা প্রকাশ করেন, প্রতিহিংসামূলক ওয়াজ করেন, ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করেন, ঘৃণা বিদ্বেষের সাথে ওয়াজ করেন, এই এদের মাধ্যমেই আল্লাহর দিনের ক্ষতি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ইখতারা লাকুমুল ইসলামা দীনা ফাআহসিনু সুহবাতাল ইসলামে বিসসাখা ওয়া হুসনিল খুলুক। হে লোক সকল, আনুগত্যের বিধান হিসাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য দিন ইসলামকে বাছাই করেছেন, নির্বাচন করেছেন। অতএব উদারতা এবং সুন্দর আচার ব্যবহারের মাধ্যমে তোমরা ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করো। আজকে যেসব বক্তারা, তার বয়স যতই হোক, যেসব বক্তারা ওয়াইজরা কর্কশ ভাষা প্রয়োগ করছেন, গালিগালাজ করছেন, তাদের মাধ্যমে দিন ইসলামের বদনাম হচ্ছে, তাদের মাধ্যমে দিন ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাচ্ছে, যেটা আদৌ কাম্য নয়, আদৌ কাম্য নয়। আপনি কারোর সাথে যদি দ্বিমত পোষণ করেন, মতভেদ করেন, কারোর প্রতি যদি দূরত্ব থাকে, আপনি তার কল্যাণ কামনা করবেন, আপনি তাকে যৌক্তিকভাবে দলিল দিয়ে বুঝিয়ে আপনার দলে নিয়ে আসবেন, সত্যের দিকে, চিরসত্য চিরসুন্দরের দিকে আপনি নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলাই তো বলেছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। হ্যাঁ, যে সুন্দর স্বভাব আর মন্দ স্বভাব, সুন্দর আচরণ ও সুন্দর আচরণ কখনোই এক সমান নয়। হ্যাঁ, পরিস্থিতি আপনি মোকাবেলা করুন সুন্দর পন্থায়, উৎকৃষ্ট পন্থায়, তাহলে আপনার মাঝে এবং তার মাঝে যে শত্রুতা রয়েছে সেটা দূর হয়ে গিয়ে সে অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে, ওয়ালিয়ুন হামিম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি ব্যবহার দিয়ে মুগ্ধ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা লাম ইয়াতাহাসাদু। মানুষ সর্বদাই কল্যাণে উপরে থাকবে, তাদের সার্বিক অবস্থা ভালো থাকবে যতক্ষণ না তারা পরস্পরকে হিংসা করবে। তো সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল মানে আমাদের মধ্যে আছে হিংসা বিদ্বেষ, কাদা ছুড়াছুড়ি, একেবারে ইহুদি নাসারাদের বেদি আইয়া এই মুসলিম মুসলিমার মধ্যে প্রবেশ করছে। আজকে এক দল ইসলামী দল দাবি করে আরেক দলের বিরুদ্ধে বিষোদগার করে, হিংসা বিদ্বেষ চালায়, ফতোয়ার ভাষায় গালি দেয়, ইসলাম থেকে বহিষ্কার করে দেয়, পথভ্রষ্ট গুমরা বলে। কিন্তু অপর পক্ষ এই এই প্রতিবাদকারী পক্ষের উপরে চড়াও হয়। এইভাবে গালিগালাজ, হিংসা বিদ্বেষ ছড়ানো হচ্ছে। অথচ কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওকাযালিকা ক্বালাল্লাযিনা লা ইয়ালামুনা মিসলা কাউলিহিম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব ওকাযালিকা ক্বালাল্লাযিনা লা ইয়ালামুনা মিসলা কাউলিহিম। ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, খ্রিস্টানরা বলে ইহুদিদের ভিত্তি নেই, অথবা তারা কিতাব পাঠ করে। অনুরূপভাবে কথা বলে ওই সমস্ত যারা জানে না। তো আসলে যারা জানে না, অজ্ঞ মূর্খ, দিনের শিক্ষা নাই, কোরআন সুন্নার কোরআন সুন্নার শিক্ষা নাই, তারাও এরকম উগ্র উগ্রতা প্রকাশ করে, গালিগালাজ করে, হিংসা বিদ্বেষ প্রকাশ করে। নাউজুবিল্লাহি মিন জালিক। হাজার হাজার মানুষের সামনে, হাজার হাজার তালিবুল ইলম উলামাদের সামনেও হিংসা বিদ্বেষ প্রকাশ করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, ফতোয়ার ভাষায় কথা বলা হচ্ছে। এইটা মোটেও কাম্য নয়। অমুসলিমরা এই দৃশ্য দেখে তারা হতবাক হচ্ছে যে তাদের নবী, বিশ্ব নবী, তিনি সর্বোত্তম আচরণকারী নবী, তিনি মানবতার কল্যাণকামী নবী, তিনি বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে আসছেন, আর তার অনুসারীরা হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে, গালিগালাজ করছে। এই জন্য এটা মোটেও কাম্য নয়। ইসলাম মানবতার ধর্ম, প্রত্যেক ব্যক্তির মধ্যেই নৈতিক এবং মানবিক গুণাবলী থাকা দরকার। রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা পরস্পরের ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে না, তোমরা হীনবল হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের শক্তিও চলে যাবে। এবং এই চরিত্রের লোকই আল্লাহর কাছে সর্বাধিক ঘৃণিত লোক। আল্লাহ রসুল সংবাদ দিচ্ছেন, ইন্না আবগাদার রিজাল ইলাল্লাহি আল আলাদুল খাসিম, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে যত বেশি, যত বড় ঝগড়া আঠে। অতএব আমরা ঝগড়াঝাটির পরিবেশ তৈরি করব না, সৃষ্টি করব না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বলছেন, হ্যাঁ, কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান ইন্না শায়তানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শায়তানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। হে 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 নবী, আপনি আমাদেরকে, আমা আপনা আমার বান্দাদেরকে আপনি বলুন, যা ভালো সুন্দর তা বলতে বলুন, কেননা শয়তান তাদের মাঝে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু, তো বিভেদ সৃষ্টির উস্কানি শয়তান আপনার আমার মাঝে যেন না দিতে পারে, এই শয়তান যেন সুযোগ না নিতে পারে, আমরা এইদিকে খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায়সঙ্গত, ইনসাফপূর্ণ, গঠনমূলক ভাষায় সমালোচনা বিরোধিতা করার তৌফিক দান করুন। নোংরামি, নষ্টামি, গালিগালাজ, হিংসা বিদ্বেষ এগুলো যেন আমরা ছেড়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, ইসলাহের পর পৃথিবীতে তোমরা বিপর্যয়, অরাজকতা, অশান্তি সৃষ্টি করো না। আসুন বন্ধুগণ, আমরা নিজেরা সামলে ফেলি নিজেদেরকে এবং অন্যের উপর যেন হামলে না পড়ি, গালিগালাজ না করি, হিংসা বিদ্বেষ না ছড়াই। এটা ইসলামের জন্য ভুল মেসেজ যাচ্ছে এবং খারাপ ধারণা তৈরি করছে। এবং এক শ্রেণী মানুষ সুযোগ সন্ধি না তো এই সুযোগেই বলে এটা উগ্র, এরা উশৃঙ্খল, আর ইসলাম হইল উগ্রবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ। নাউজুবিল্লাহ জালিক। আমরা দুশ্মনদেরকে এই ধরনের কথা বলতে বলার সুযোগ দিতে চাই না। অতএব আমরা ইনসাফপূর্ণ কথা বলবো, হিংসা বিদ্বেষ প্রকাশ করব না। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের নিকট পাঠিয়েছিলেন এবং বলছেন, ওকুল লাহু কাওলান লাইয়িনা, তার উদ্দেশ্যে তোমরা নম্র ভাষায় কথা বলবে। সুবহানাল্লাহ। তো আমরাও নম্র ভাষায় কথা বলবো, মার্জিত ভাষায় কথা বলবো, সুন্দর শব্দ চয়ন করে আহ উপদেশ দিব, কল্যাণ কামনা করব। এগুলা যাতে একজন শ্রোতার, তাতে শ্রোতার যেন ধৈর্য শক্তি থাকে। এখন আপনার আমার গালিগালা শুনিয়া যদি হে অধৈর্য হয়ে যায়, তো আপনার আমার কথাই তো শুনবে না। আসুন আমরা হেদায়েতের কথা বলি, কল্যাণ কামনার কথা বলি এবং ফতোয়াবাজি, কাদা সুরাসুরি এগুলো ছেড়ে দেই। এটা মোটেও কাম্য নয়। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।